টি টোয়েন্টি বিশ্বকাপের আর মাত্র কিছুদিন বাকি। ফেব্রুয়ারি মার্চে বিশ্বকাপ মাঠে গড়াবে, অথচ বাংলাদেশের টি টোয়েন্টি মেন্টালিটির এই অবস্থা। ঘরের মাঠে দেড়শো রান করতে পারে না বাংলাদেশের টপ অর্ডার। শুধু কি তাই, ক্যাপ্টেন থেকে শুরু করে মিডল অর্ডার ফিনিশিং সবখানেই ব্যর্থতা। তানজিদ তামিম আটচল্লিশ বলে একষট্টি রানের যে ইনিংসটা খেললেন, সেটা যদি ম্যাচ জিতিয়ে শেষ করে আসতে পারতেন তাহলেই আখেরে লাভ হতো বাংলাদেশের। লিটন দাস সতেরো বলে তেইশ, তাওহিদ হৃদয় চোদ্দো বলে বারো, এই করে কি ম্যাচ জেতা যায়? আর জাকের আলী শামীমদের কথা নাই বা ধরলেন, ফিনিশিংয়ের বারোটা বাজাচ্ছেন তারা, একই সঙ্গে নিজেদের বারোটা তো বাজাচ্ছেনই, দলের বারোটাও বাজিয়ে ফেলেছেন। হাতে যখন সাত উইকেট, প্রায় আটের মতো ওভার করতে হতো একশো উনপঞ্চাশ, তখন কি কারণে এত চাপ নিতে হবে? বাংলাদেশ দল কোন বিবেচনায় জাকের আলীদের দলে নিচ্ছে? যেই ক্রিকেটারটা এত বাজে অফ ফর্মে, সেই ক্রিকেটারকে বারবার কেন বিবেচনায় আনা হচ্ছে? সে আফগানিস্তান সিরিজের পর দল থেকে বাদ পড়েছিলেন। প্রথম টি টোয়েন্টিতে লিটন যখন দল নিয়ে নামেন তখনও সমালোচনা হচ্ছিল যে গেল টি টোয়েন্টি সিরিজে তো জাকের ক্যাপ্টেন ছিলেন, তাকে কেন নেওয়া হয়নি? পরবর্তীতে সোহানকে বসিয়ে জাকেরকে নেওয়া হলো বড় আশা করে যে তিনি অতীতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ভালো খেলেছেন, কিন্তু আঠারোটা বল নষ্ট করলেন, অফের বল লেগে টেনে নিয়ে খেলেন, যেসব বল অফে মারা উচিত ছিল সেগুলো ব্যাটেই লাগাতে পারলেন না, কোনো কানেকশনই গড়তে পারলেন না, বল নষ্ট করে চলে গেলেন গুরুত্বপূর্ণ মোমেন্টে মাত্র সতেরো রানে, চুরানব্বই স্ট্রাইক রেট। টি টোয়েন্টিতে এটা কি চলে? রিশাদ, তানজিম সাকিব, নাসুমরা আরও আগে নামলে নিশ্চিত এই খেলা জিততে পারত বাংলাদেশ, সিরিজও খোয়াতো না। ব্যাটিং ব্যর্থতায় বোলারদের কৃতিত্বগুলো নষ্ট হয়ে যাচ্ছে। যেখানে দুশো বিশ করতে পারত ওয়েস্ট ইন্ডিজ, সেখানে বোলাররা বিশেষ করে মুস্তাফিজ, নাসুম, রিশাদরা অসাধারণ বোলিং করলেন। নয় ওভারে মাত্র উনপঞ্চাশ রান দিলেন উইন্ডিজকে। সেখানে দেড়শো রানের টার্গেটে ব্যাট করতে নেমে একশো পঁয়ত্রিশেই শেষ হয়ে যায় বাংলাদেশের ইনিংস। সব মিলিয়ে ব্যাটিং ব্যর্থতা এই দলকে ডোবালো। চোদ্দ রানে ম্যাচ হেরে এখন তৃতীয় টি টোয়েন্টি হয়ে গেল আনুষ্ঠানিকতার। টানা চার সিরিজের ধারাবাহিকতা শেষ হয়ে গেল ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি হেরে। জাকের আলী শামীমরা ফিনিশিংয়ের দায়িত্বটা পেয়ে দলের লক্ষ্যটাই ফিনিশ করে দিচ্ছেন। বিকল্প ভাবা উচিত ম্যানেজমেন্টের। রুবেল হোসেন সহ সাবেকরা তো বলেনি, মুশফিক মাহমুদুল্লাহই তো ভালো ছিলেন। তাদেরকে একসঙ্গে দল থেকে বাদ দেওয়ার পরই দলের ব্যাটিং গভীরতা কমে গেছে একদম। বিশ্বকাপের বাকি তিন মাস, হাতে ম্যাচ মাত্র আর চারটা। প্রস্তুতি নিয়ে কিভাবে দল গোছাবে টিম ম্যানেজমেন্ট, সেটাই বড় দুশ্চিন্তা।